নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা সব কাজকর্ম সেরে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুরবেলা রান্নার জোগাড় হবে। তো চান দান করে একদম রেডি, রান্নার দিকে যাব। কিন্তু যেটা সমস্যা সেটা হলো চাল বাড়ান, তো এখন বাজারের দিকে গেছে চাল নিয়ে আসতে, আনলে পরে তারপর রান্নাবান্না হবে। তো রাস্তার দিকে এদিকে দেখছিলাম যে আসছে নাকি, তো রাস্তার উপরে যতক্ষণ এসছি ততক্ষণে এত সুন্দর হাওয়া আর এত দারুণ একটা পরিবেশ এই রোদ্দুরের মধ্যে, কিন্তু ঘরের মধ্যে থেকে ফ্যানের হাওয়াতেও যেন অস্বস্তিকর একটা পরিবেশ। টিনের ঘর তো প্রচণ্ড একটা গরম হচ্ছে, আর ফ্যান ছেড়েও কাজ হচ্ছে না। যতক্ষণ ঘরে আছি তখন মনে করছি কি গরম বাবা কি গরম, এরকম একটা ব্যাপার। আর রাস্তার উপরে এসছি তখন রাস্তাতেও রোদ, কিন্তু হাওয়াটা বেশ ভালোই, জলের হাওয়া আর কি নদীর পাশ দিয়ে। আর এখানে তো গাছতলাতে এসে দাঁড়িয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। গাছতলাতে যেন একদম একটা অন্য রকম লাগছে, মনে হচ্ছে সারা দিন সারা দুপুর এইখানে বসে থাকলে কোনো রকম গরম লাগবে না, ঠিক বলে বোঝাতে পারছি না, এত সুন্দর হচ্ছে। ধান গাছের পাতাগুলো হাওয়ায় দুলছে দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা হাওয়া হচ্ছে। আর এইখানে পুরো মাঠ তো সবুজ হয়ে গেছে, সব রোয়াগুলো লেগে গেছে। আমাদের পাশে যেগুলো নতুন লাগানো হয়েছিল সেগুলোও কিন্তু বেশ একেবারে এদের তালে পড়ে বড় হয়ে উঠেছে, কারণ শেষে লাগিয়েছে একটু সার ওষুধ টষুধ যা যা দেওয়ার বড় করার জন্য করে ফেলেছে। দারুণ দেখতে লাগছে এখন মাঠের পরিবেশটা। তো ওরা এখন আসুক দেখি, তার মধ্যে আমি রান্নার জোগাড় বলতে বাগান থেকে একটু সবজি তুলবো। কালকে খেয়েছি কুমড়ো শাক, আজকে দেখি কি শাক তোলা যায়। তার কারণ নদীর থেকে ধরা চিংড়ি তো স্টকে আছে, ওই জন্য এটা ওটা শাকসবজি খাওয়া যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। তো এখন বাগানের দিকে যাব, আপনারাও সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন রান্নাবান্নাটা করে নিই, তারপরে যদি সময় পাই এই গাছতলাতে এসে বসবো, এটাই ভাবছি। দারুণ, একদম দারুণ। অথচ আমাদের ঘরের সামনে ওইখানটায় কাঠকুটো রৌদ্রে দেওয়ার সময় বা এমনি ওখানে দাঁড়ালে মনে হচ্ছে কি অসহ্য, ঘরের ওইখান থেকে গাঢ় হয়ে যাচ্ছে আর কি, হাওয়াটা আসছে তো ওখান থেকে বাধা খাচ্ছে, ওই জন্য হাওয়া আসছে না। যা রৌদ্র, ছাতা না হলে হবে না। প্রত্যেকদিন একবার করে বৃষ্টি হচ্ছে, তো আজকে কি হয় বুঝতে পারছি না। আর নদীতে দেখুন একদম এখন ভরা জোয়ার, আর ওই বোটগুলোতে করে মালপত্র এসছিল, এখন ওই আবার দিয়ে চলে যাচ্ছে। একটা বোট তো ওতে আছে, খালি হচ্ছে জিনিসপত্র যা নিয়ে এসছে। আমাদের এখানে এই জোয়ারের সময়তেই সব বোটে করে মালপত্রগুলো আসে, ভাটা হলে চর থেকে আর কি ঠেলে তুলতে অনেকটা সমস্যা হয়।
এইখানে এসে দাঁড়ালাম তো বুঝতে পারছি যে রোদ গরম কাকে বলে। আর এই কাঠগুলো রৌদ্রের মধ্যে বের করে দেওয়া হয়েছে মাচার থেকে, বেশ ভালোই শুকিয়ে যাচ্ছে, জ্বলবে ভালো। এখন করে আর ওই উনুনের উপর দিতে লাগছে না। একটু বসে নি, তারপর বাগানে যাবো। আমি এক্ষুনি দেখছিলাম, আমি বলছি, কই আসে না তো, বাপ রে বাপ।
চাল নামিয়ে নাও সবুজ।
তাই না, রোদ লাগেনি তো?
না না, রোদ নেই তো বাজারে।
এটা কি
এত কাঁচ কোথায়?
ওই পথের সামনে কিরা ভাঙছে কি
পথের সামনে কিরা গাছ ফেলে?
কি জানি আগের দিন।
আচ্ছা, গাড়িটা চালিয়ে নিয়ে যেতে পারবে?
ইয়া নিয়ে যাও, এ গাড়ি বলে আমি নিয়ে যেতে পারবো এই আমাদের পথ দিয়ে,
পড়বি। হ্যাঁ পারবে তো, আবার কি আছে।
এরকম পথ দিয়ে অল্প অল্প করে।
তাহলে চাল এনে দিলাম, এবার রান্নাটা করো।
আমি আর চাল নেই বলে রান্না করতে পারছি না।
চলো
কি রোদ বলো, ওই গাছতলায় গিয়ে একবার বসো, কিরাম ছায়া দেখো, আর ঠান্ডা।
চলো চলো। সংসারে আগুন জ্বালানো বড় প্রয়োজন, আগুন ছাড়া কিছু হয় না।
সংসারে আগুন জ্বালানো,
সংসারে রান্না খাওয়া, তার জন্য আগুন জ্বালাতে হবে।
সংসারে আগুন জ্বালানো এমন না,
শুধু দেশলাই আনে দেশলাই আনে, গ্যাস লাইট খারাপ হয়ে যায়, এই নতুন গ্যাস লাইট এনে দিলাম
আগুন কেমন জ্বলবে? না না, সংসারে ভালোই আগুন জ্বালানো যাবে।
একদম।
বাগানের দিকে চলে এসেছি, একটু পুঁই শাক তুলবো। পুঁই শাক নিয়ে গিয়ে তারপর রান্নাঘরে গিয়ে সব কাটাকাটি করতে বসবো। আর এদিকে তো ঢ্যাঁড়স গাছে সব ঢ্যাঁড়স বড় বড় হয়েছে, তো এই রৌদ্রের মধ্যে আর তুলতে ইচ্ছে হচ্ছে না, বিকালের দিকে তুলবো যা তোলার। এখন পুঁই শাকটা লাগছে, আর চিংড়ি তো আছে, পুঁই শাক তুলে রান্না করবো ভাবছি। আর সঙ্গে নদীর বেলে মাছ আছে বেশ বড় সাইজের, তো সেটা দিয়ে এখন কি রান্না হয় দেখা যাক। এখন পুঁই শাকটা আগে তুলি। পুঁই শাক প্রচুর পরিমাণে হয়ে আছে এই কচু বাগানের মধ্যে। ও বাবা, ওদিকে বোটের শব্দ কি! এখন এর থেকে তুলে নিই, আগার দিক থেকে কেটে কেটে। বেশি ভেতরে ঢুকবো না, কচুর পাতার দাগ লেগে যাবে। এই কানার দিক থেকে কিছু তুলে এত পরিমাণে রৌদ্র হচ্ছে যে সব একেবারে পাতা ফুল ফল সব কুমড়ে যাচ্ছে একেবারে রৌদ্রের মধ্যে। এখানে পুঁই শাকের পাতাগুলোও নরম হয়ে গেছে।
এই পুঁই শাকগুলো নিয়েছি, এতেই হয়ে যাবে। আজকে পুঁই শাকটা একটু অন্যরকমভাবে রান্না হবে। এই রোদ তো, এই আবার একটু ছায়া ছায়া পড়ছে, তখন বেশ ভালো লাগছে। আবার রৌদ্র। কুমড়ো একটা খাওয়া হয়েছে, আর একটা আছে, ওটা আর এখন তুলবো না, আজকে শুধু পুঁই শাকটাই রান্না হবে। এই হচ্ছে নদীর বেলে মাছ, যে মাছটার কথা বলছিলাম, কাঁটা বেলে, এবং যথেষ্ট বড় সাইজের।
কাঁটা বেলে, অনেকে একে চ্যাটা বেলেও বলে,
চ্যাটা বেলেটা ঠিক অন্যরকম, মানে এইখানটা এরকম গোল গোল থাকে না, একদম চ্যাপটা টাইপের এখান থেকে।
সেটা একদম পাতা টাইপের,
আর এইটা কাঁটা বেলে বলি। তো মাছটা তো খেতে দারুণ, আর যথেষ্ট বড় মাছটা দেখুন।
মাঝখানে একটাই কাঁটা,
আর এর উল্টো পিঠটা এই এক পাশের এই আঁশগুলো কিন্তু সাদা এই উল্টো পিঠে, আর এ পাশের এইরকম কালার হয়, আঁশের কালারটাও এরকম।
এর কুচো কুচো আঁশ।
তো এখন মাছটা কেটে নেব। রৌদ্রের মধ্যে থেকে পুঁই শাকগুলো নিয়ে এসে ঝটপট কেটে নিয়েছি, এখন মাছগুলো কাটার পালা। পুঁই শাকটা কেটে ধুয়ে রেখে দিয়েছি, এখন এই মাছগুলো নিয়ে বসলাম। চিংড়ি মাছ এখন অনেক দিন ধরে খাওয়া যাবে, স্টক আছে,
চিংড়ি শেষ হচ্ছে না।
শেষ হবে না তো, আবার বোন এসে যাবে তবু শেষ হবে না। আমরা কি কম চিংড়ি ধরেছি
এবারে যা চিংড়ি ধরেছি, অন্তত এই গনে প্রায় 3 কেজি মতো চিংড়ি ধরেছি।
তাহলে?
এবার আমাদের এই মাঝখানে যে মরানি পড়বে, মরানি গোন বা মরা কোটাল, মরা কোটাল ভোর আমরা চিংড়ি খেতে পারবো। কে?
হ্যাঁ, আর কোনো রকম ওই সবজি খেতে অসুবিধা নেই, সব কিছু শাক সবজিতে তো ওই চিংড়ি দিলে মজা। তো চিংড়ি চিংড়ি করে হাউতোষ করি এদিক ওদিক করে যখন ওই মরানি থাকে, তো এখন আর কোনো সমস্যা নেই। একটু একটু চিংড়ি মাছ হলে কি হবে, কোনোটার মাথা খুলে যায়নি, কিচ্ছু হয়নি, কেননা টাটকা চিংড়ি ধরেই রাখা তো, যেমন রাখা তেমনই আছে। আমি আগে বড় মাছটা কাটি,
তাই বলো।
এইটা রেখে আর এইটা কাটতে ইচ্ছে হচ্ছে না, কাঁটাগুলো আগে কেটে নিই।
হাটের থেকে নিয়ে এসেছিলাম কানমাগুর আর কাঁটা বেলে,
কানমাগুরটা খাওয়া হয়েছে, আছে আছে, এখন এইটা খাওয়া হচ্ছে।
এখনো আছে।
কালকে খেলাম ওল, আজকে কি খাবে?
আজকে আমি তোমার উপরে ছেড়ে দিলাম।
আচ্ছা আমি আগে কেটে নিই, তারপরে আমি দেখছি।
বাগানের কুমড়োটা তুললে কিন্তু
এই কুমড়ো দিয়ে এই মাছ দারুণ লাগে।
তুলবো? বাগানের কুমড়ো না কচুরমুখী?
জানি না, তোমার উপরে ছেড়ে দিয়েছি বললাম না।
না, ছেড়ে দেওয়ার পরে আবার একটু ধরো।
আমি যা ধরবো না আজকে,
কুমড়ো তো
যা দিয়ে খাওয়াবে তাই দিয়ে খাবো। থাক, বাগানে কুমড়ো বাগানেই থাক,
কচু দিয়ে খাওয়াই নাকি?
খাও। কালকে ওল খাওয়ালে আজকে কচু। বাগানের কচু এখনো ওঠেনি।
তো ওল কচু খাবে না কি খাবে?
হ্যাঁ, এখন তো ওল কচুরই সময়,
ওইটা না খেলে তুমি খাবে কি?
ঠিক। তবে গ্রামের কচু এখনো ওঠেনি, গ্রামের ওল উঠে গেছে।
হ্যাঁ, ছোট ছোট ওল তুলে ওই আমাদের যেরকম হয়েছে ওইরকম এখন একটু দাম টাম আছে তো তুলে বিক্রি করছে।
আমাদের যে ওলটা তোলা হলো ওই ওলটা কিন্তু প্রায় 1.5 কেজি ওজন, মাটির মতো ভার ওগুলো।
কালকে রান্না করে বড় তরকারি করে দুবেলা ধরে খাওয়া। ফ্যানের শাঁ শাঁ শব্দটা কিন্তু হচ্ছে,
হবে, কিছু করার নেই। সকলেই তো এই অনুমোদন দিয়েছেন যে ফ্যান চালাবে রান্নাঘরে।
আরাম হচ্ছে, কিন্তু এর যে একটা শব্দ, ওই ভিডিও এডিট করার সময় আমি দেখছিলাম যে একেবারে শাঁ শাঁ শোঁ শোঁ একটা শব্দ।
শোঁ শোঁ সব, কিছু করার নেই।
তবে এই কাটাকাটি করার সময় হাওয়া খাওয়া যাবে, কিন্তু উনুন জ্বালালে একদম চলবে না, এতেই ধোঁয়া টেনে এর মধ্যে পুরো গোলাবে। ডিম হয়েছে মাছ,
দেখেই বোঝা যাচ্ছিল। আঁশ তো পুরো সারা রান্নাঘর ছড়িয়ে গেল গো।
ফ্যানের হাওয়া এ হচ্ছে, পরিষ্কার করে নিচ্ছি। এর এই আঁশ তোলাটা একটা কষ্টকর ব্যাপার, পুরো সমস্ত জায়গায় কুচো কুচো আঁশ, আর একটুখানি যদি মিস হয়ে যায় সেখানে থেকে গেলে ওই মুখে পড়ে। মাছটা দেখুন পুরো কাঁচের মতো মাছ, সলিড মাছ, ভেতরে এইখানে একটা কাঁটা, একদম কোনো কাঁটা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা পেটি বের করে না কাটলে তো এইভাবে জোড়া থাকলে ভাজার সময় এটা এমনি হা হয়ে যায়।
হুম,
উনুন জ্বালিয়ে ভাত আর কড়াই বসিয়েছি, আর এখন মাছগুলো ভাজা শুরু করব, তরকারি কাটা শুরু হবে। একটা তো কাটা কোটা হয়ে গেছে রেডি করা, আর এর থেকে কয়েক পিস মাছ একটু রেখে দিয়েছি, সবগুলো রান্না হচ্ছে না। এখন এর মধ্যে লবণ দেব, হলুদ গুঁড়ো, এরকম করে ঝাঁকিয়ে মাখিয়ে নিলাম, দারুণ হয়ে গেছে কিন্তু, সব জায়গায় মেখে গেছে।
এদিকে পেঁয়াজ, লঙ্কা, টমেটো সবগুলো একটু কেটে নিচ্ছি। কড়াই এখনো গরম হয়নি। আর কচুরমুখী নিয়ে কিন্তু বসছি, একদম বড় বড় কচুরমুখী। কচুগুলোর যা সাইজ, একটা একটা ঝটপট কাটা হয়ে যাবে, একদম যেন আলুর মতো। ছোট ছোট কচুরমুখী হলে তখন একটু সময় লাগে, আর একেবারে ছোট যে কচুরমুখীগুলো সেগুলো কিন্তু সেদ্ধ করে খাই, বুড়ো কচুরমুখী বলি। ওই বাগান থেকে তুললে বড়গুলো বেছে বেছে কেটে রান্না হবে, আর ছোটগুলো সেদ্ধ করে রান্না হবে। আলুরও সেই একই অবস্থা। কড়াইতে এখন তেল দেবো। উনুন কিন্তু বেশ ভালোই জ্বলছে, কিন্তু তারপরেও এর মধ্যে ধোঁয়া গোলাচ্ছে, একটু উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে মনে হচ্ছে। মাছগুলো এখন এক এক করে দিয়ে দিই। এখন এই রান্না করতে করতে মনে হচ্ছে ওই গাছতলাতে যাই, এইখানে উনুনটা করে রান্না করতে পারলে হতো। কি দারুণ জ্বলছে উনুনটা, কিন্তু ধোঁয়া গোলাচ্ছে। টমেটো, পেঁয়াজ, লঙ্কা এগুলো কেটে নিচ্ছি এখন। রান্না করতে সময় লাগবে না, একবার উনুন জ্বলে গেছে যখন, কিন্তু এই সব কাটা কোটা গোছাতেই একটা সময় লাগে।
ফ্যান চালিয়ে রান্না করছো না?
ফ্যানটা চালাচ্ছি নে, ফ্যান চালালে এর মধ্যে ধোঁয়া গোলায় তো গরম লাগছে।
গরম লাগছে তো।
তুমি আমার দেখে বুঝতে পারছো? তুমি ফ্যান ছেড়ে বসতে পারছে।
মা মাঝে
সুস্মিতা, রান্না কতদূর?
ও ওরে বাবা, অনেক দূর গো।
আমি স্নান করি,
একদম প্রত্যেকদিন রান্নার সময় বলবে চান করি।
আমার আঁকায় কখন যাবো?
স্নান করে উঠলে কিন্তু ভাত দিতে
হ্যাঁ,
আঁকায় কখন যাবো?
হবে।
এই রান্না খাওয়া করে আঁকায় যাবো।
বলছি স্নান হয়ে গেলে কিন্তু ভাত দিতে হবে।
এই ভাত হয়ে গেছে, এই তো প্রায় ফুটে উঠেছে।
শুধু ভাত দেবে?
ভাত দিয়ে দেবে, তরকারি পাবে না।
তরকারি কটা হয়েছে?
ভাত দিয়ে দেবে, তরকারি পাবে না তুমি। তরকারি না রান্না কি করে হবে? ভাত খেতে
তাহলে আমি শুধু ভাত খাবো আর বাবু শুধু তরকারি খাবে? তাই হোক।
যখন তরকারি হবে তখন তুমি শুধু ভাত চাইবে।
সৌরভ এক্ষুনি স্কুল থেকে বাড়ি এসছে, আজকে হাফ ডে। আর সোনার কিন্তু স্কুলে খাতা দিয়েছে। কত মার্কস পেয়েছো বলো?
20-র মধ্যে পরীক্ষার মধ্যে সব কিছুতেই 20 পেয়েছি, শুধু একটাতে বানান ভুলের জন্য।
বানান ভুলটা হয় কেন?
সবকটা সাবজেক্টে ফুল মার্কস পেয়েছে, একটাতে এক নাম্বার কম পেয়েছে।
আগে
আর গতবারে সবকটাতে ফুল হয়েছিল। তো ওই একটার জন্য কি একটু আফসোস হচ্ছে না যে আমি যদি আবার ডবল করে দেখতাম, বানানটা যদি ঠিক করতাম? পরিবেশের বানান একটা ভুল করেছে, ও কিছুতেই বুঝতে পারছে না। বলে ওমা সবগুলো তো ঠিক হয়েছে, তাহলে আমার নাম্বারটা কাটলো কেন? এইবারে আমি দেখলাম, তারপরে আমি বলছি যে তোমার এখানে ওকারটা দেওয়া হয়নি, পুরনো বানানের দন্তান্ন ওকার সেটা দেয়নি, তাহলে আর হয় শুধু দন্তান্ন।
ওটা ও জানে বুঝলে, কিন্তু গুলিয়ে ফেলে বাচ্চা বাচ্চা। উত্তর ঠিক লিখেছে, সব ঠিক লিখেছে, কিন্তু বানানো গিয়ে। এদিকে মাছ ভাজা হয়ে গেছে আর ওদিকে ভাতও ফুটে গেছে। মাছটা এখন উঠিয়ে নেব। আর এই মাছের গায়ে কিন্তু একটা আঠা আঠা ভাব থাকে, যতই তেল গরম হোক কড়াই গরম হোক হালকা কিন্তু এরকম একটা স্পট পড়ে যায়। কড়াইতে তেল আছে, ওই তেলের মধ্যে দেবো থেতো করা রসুন, বেশ একটু বেশি পরিমাণে। আর আজকের এই পুঁই শাকের তরকারিটা রান্না করছি আমার একজন কাকাবাবু, তিনি ফোন করে রেসিপিটা বলেছে যে সুস্মিতা আমি এইভাবে করে খেয়েছি, দারুণ লেগেছে, তুমি একটু করে সবাইকে খাইও রান্না করে। তো রসুনের মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ভেজে নিলাম। এবার চিংড়িটা দেবো, এর মধ্যে এখন লবণ আর হলুদ দেবো। চিংড়িটা কিন্তু বেশিক্ষণ ভাজলাম না, একটু হালকা করে ভেজে নিয়ে আর এর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দেবো। সর্ষে পোস্ত বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে পুঁই শাক আর আলুটা দেবো। একটু হলুদ গুঁড়ো দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। লবণটা একটু শেষের দিকে দেবো। কাকু আমাকে লবণটা এই টাইমে দিতে বলেছে, কিন্তু আমি লবণটা একটু পুঁই শাক বা যে কোনো শাক সবজিতে ডাঁটার তরকারিতে শেষের দিকে দিই, লবণটা বেশি ঢুকে গেলে তখন শাকের মধ্যে অসুবিধা হয় চিবোতে।
একদম কমপ্লিট।
পুঁই শাক আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দেবো। আর এদিকে ভাতটাও ফ্যান ঝেড়ে দিয়েছি, হয়ে গেছে। শুধু এখন কচুটা বাকি আছে, আর জল দেবো না, একটু মাখা মাখা হবে। এবার কচুরমুখির তরকারির জন্য একটু আদা রসুন বেটে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি এপাশে, আর ওপাশে আবার পুঁই শাকটা দিয়ে দিয়েছি। কড়াইতে এখন তেল দিয়ে দেবো। তেলে একটু পাঁচ ফোড়ন দিলাম। এবারে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে আদা রসুন বাটা। এবারে কচুরমুখী আর তার সঙ্গে একটা আলু দিয়েছি, এটা দিয়ে দিলাম। লবণ দেবো, স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো।
কচুটাকে এখন একটু ভালো করে ভেজে নেব। কচুটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কা টমেটো দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো। সব মশলার সাথে কচুটাকে একটু নেড়ে চেড়ে নেবো। এবারে জল দিয়ে দেবো। পুঁই শাকের তরকারির মধ্যে এখন স্বাদ মতো লবণটা দিলাম। আজকে অন্য আর কোনো মশলা দেবো না, এই হালকার মধ্যে পুঁই শাকের রান্নাটা হচ্ছে। কাকুর কথা অনুযায়ী খেতে নিশ্চয়ই খুব ভালো হবে, তবে আরেকটু ফুটবে, ঝোলটা মরবে, আর একটুখানি ঝোল মরবে। পুঁই শাকের তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এদিকে কচুরমুখিটাও কিন্তু দারুণ গলে গেছে। এবারে মাছগুলো দেবো। কচুটাও কিন্তু দারুণ। লাস্ট একটু গোলমরিচের গুঁড়ো। রান্না কিন্তু কমপ্লিট। এবার আমি এইখানটা একটু সব গুছিয়ে ভাত বাড়বো। আজকের এই পুঁই শাকের তরকারিটা কিন্তু খাবে তো ঠিক আছে,
খাবে কাকু কানাডা,
কাকুর রেসিপি, কানাডার কাকুর রেসিপি।
বেশ কাকু কাকিমা খাচ্ছে কিন্তু। পুঁই আর চিংড়ি মুখে দিয়ে মনে হচ্ছে এটা দিয়ে শুধু খেয়ে উঠি।
তবে আমি শুধু দিচ্ছিলাম, তখন বলছে খাবে।
আমি তোমাকে কতবার বললাম চিংড়ি এভাবে কেটো না, চিংড়িটা পেস্ট করো, করে পুঁই কচি পুঁইতে 1 চামচ বা 2 চামচ চিংড়ি পেস্ট দিয়ে দেবে।
তাহলে কি করবো? আচ্ছা, এটা আমি মাথায় রাখলাম, ঠিক আমি এই সিস্টেমে চলে যাব। এত কষ্ট, খোসা খাওয়া হয়ে যাচ্ছে, তাই ও পেস্ট করলেও তো খোসা খাওয়া।
কারণ কি বলতো, এই কুচো চিংড়ি তো ওতে খোসা খাওয়া হবে, কিন্তু ওটা তো একদম পুরো স্মুথ হয়ে যাচ্ছে না, একদম পেস্টিং হয়ে যাচ্ছে, তখন আর খোসা থাকছে না।
আমরা দুজনে খেতে বসে গেছি, দুজন না তিনজন, সবুজও খাচ্ছে আর সৌরভ কিন্তু বাড়িতে নেই।
ওকে আঁকার স্কুলে দিয়ে এলাম, আঁকার মাস্টার এসছে আজকে, নতুন একজন মাস্টার এসছে জয়পুর বাজারে, তো তার কাছে দিয়ে এলাম, দেখলাম আমাদের প্রদোষদার মেয়ে বুবুলও আছে ওখানে।
যে পাড়ার থেকে মানে আঁকতে যে শিখতে দেবে কেউ, সেরকম কাউকে পাওয়া যাচ্ছিল না। তো উনি কোত্থেকে এসছেন? পাখিরালয় বোধহয় বাড়ি সম্ভবত।
হ্যাঁ, টাইগার মোড়
ওপার থেকে এসছেন, এখানে এসে শেখাচ্ছেন, আজকে থেকে শুরু হয়েছে। তো সৌরভকেও দিলাম, যাই হোক হাত ঘোরাতে শিখুক আস্তে আস্তে।
পিয়ালিতে থাকাকালীন দেওয়া হয়েছিল।
পিয়ালিতে থাকাকালীন ভর্তি করা হয়েছিল, কিন্তু তারপরে পর লকডাউন পড়ে গেল, তারপরে এইখানে চলে আসা।
হুম,
তবে যাই বলো, পুঁই শাকের তরকারি কিন্তু অসাধারণ,
একদম।
দারুণ লেগেছে।
পুঁই শাক, চিংড়ি আর কাঁকড়াতে জব। হুম,
কাকুরা যখন আসবেন তখনও কিন্তু আমার বাগানে পুঁই শাক থাকবে, তখন কাকুর হাতে রান্না খাবো, আমার হাতে রান্না কি খাবে?
তখন পুঁই ডাঁটা এঁচোড় এঁচোড় হয়ে যাবে।
ডিম হবে,
ও তো জমে ক্ষীর হয়ে গেছে।
মাখো মাখো একদম।
এদিকে কোমলটা ফোন করছে বোধহয়।
আরে সবুজ পুঁই শাকের তরকারি ডবল নিচ্ছে, তাহলে কি লেগেছে ঠিকঠাক?
ভালো লেগেছে। হুম, ব্যাস।
একটু দেবো? তাই এই তরকারি খাবে কখন? পুঁই শাকের তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে।
মাছটা দারুণ লেগেছে।
মাছ দারুণ লেগেছে না? কান মাছের থেকে ভালো।
অ্যাকচুয়ালি কান মাছ হচ্ছে আলাদা একটা মাছ।
যে যার জায়গায় তার নিজস্বতা বজায় রেখেছে।
হ্যাঁ,
আমি কিন্তু আর ওই তরকারিতে আজকে এখন যাচ্ছি না, এত সুন্দর লাগলো। প্রথম একবার তো খেলাম, দ্বিতীয়বার নিলাম, আবার তৃতীয়বারে সব ভাতগুলো দিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছি। তোমার কি একটু তরকারি লাগবে তো?
তা একটু লাগবে। বেশ, আন্না আন্না।
মাছের ডিম,
হ্যাঁ, অফকোর্স।
মাছের ডিমটা সবাই ভাগ করে খেতে হবে। সৌরভের মাছ ভাজা হয়ে গেছিল, মাছ ভাজা দিয়ে দিয়েছিলাম, খেয়ে গেছে।
বেশ। ও, ডিমটাও দারুণ।
এবার যেন একটা নিশ্চুপ ব্যাপার চলে এসছে, শাঁসা শাঁসা ব্যাপার।
হুম, কচুর তরকারি খাওয়াতে কোনো কষ্ট নেই, সুরুত করে গলা দিয়ে নেমে যাচ্ছে।
খাও, আমি আর এখন খাবো না, পরে খাবো।
আর মাছটা।
একদম পুরো পাত পরিষ্কার করে খেয়ে নিলাম, এখন ডাঁটাগুলো চিবোবো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।